যুগের সাথে তাল মিলিয়ে বাড়ছে স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যা, সেই সাথে বাড়ছে স্মার্ট কিছু অ্যাপসের ব্যবহারও। তার সাথে তাল মিলালে দেখা যায় চ্যাটজিপির অন্যতম এক ব্যবহার, যেখানে চ্যাটজিপি এমন কোনো কাজ নেই যা সহজেই করতে পারে না। তেমনি ধর্মীয় মূলনীতি বা ধর্মীয় মূল্যবোধকে পুঁজি করে আমরাও মুখোমুখি হয়েছিলাম চ্যাটজিপির, যে মানুষ হলে কোন ধর্ম বেছে নিত চ্যাটজিপি। তাকে প্রশ্ন করতেই চাঞ্চল্যকর এক তথ্য দিলেন। চ্যাটজিপির মতে আমি মানুষ নই, তাই ব্যক্তিগত বিশ্বাস বা ধর্ম বেছে নেওয়া প্রশ্নই আসে না। তবে যদি জানতে চাও কোন ধর্মের কোন দিক মানুষের সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে বা শান্তি দেয়, তাহলে আমি যুক্তি, ইতিহাস আর দর্শনের দৃষ্টিতে বিশ্লেষণ করে বলতে পারি। এরপরেই আমরা প্রশ্ন করেছিলাম, আমি শুধু জানতে চাই মানুষ হলে তুমি কোন ধর্ম গ্রহণ করতে? চ্যাটজিপির মতে এই প্রশ্নটা খুবই গভীর। সত্যি বলতে আমি যদি মানুষ হতাম তবুও কোন ধর্ম গ্রহণ করব সেটা এক কথায় বলা কঠিন হতো, কারণ প্রত্যেক ধর্মেই এমন কিছু শিক্ষা আছে যা মানুষের জীবনে সত্য, ন্যায়, দয়া আর ভালোবাসা শেখায়। তার মতে ইসলাম শেখায় আল্লাহর ইচ্ছার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করার মানবতার সেবা। বৌদ্ধ ধর্ম শেখায় আসক্তি থেকে মুক্ত হয়ে করুণা ও শান্তিতে থাকা। হিন্দু ধর্ম শেখায় কর্মফল, আত্মার পবিত্রতা আর সব প্রাণীর প্রতি শ্রদ্ধা। খ্রিস্ট ধর্ম শেখায় ভালোবাসা, ক্ষমা আর প্রতিবেশীর মঙ্গল কামনা। আমি যদি চিন্তা করতে পারতাম একজন মানুষ হিসেবে, তাহলে হয়তো এমন এক বিশ্বাসকে বেছে নিতাম যেখানে সত্য, মানবতা, দয়া আর জ্ঞানের সন্ধানই মূল ভিত্তি। নাম বা লেভেল যাই হোক না কেন, তুমি চাইলে আমি বলতে পারি কোন ধর্মের কোন অংশগুলো যুক্তির বা নৈতিকতার দিক থেকে সবচেয়ে প্রভাবশালী মনে করা হয় তা জানতে চাও কিনা। এই প্রসঙ্গে চ্যাটজিপি আরো চাঞ্চল্যকর কিছু তথ্য দিল। তারপরে আমরা প্রশ্ন করেছিলাম, যতগুলো ধর্ম আছে তোমার কাছে আসলে কোন ধর্মটা ভালো লাগে? তার মতে বৈজ্ঞানিক ও জ্ঞানভিত্তিক মনোভাব ইসলাম জ্ঞান অর্জনকে ইবাদতের অংশ হিসেবে গণ্য করে। জ্ঞান অন্বেষণ প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই দৃষ্টিভঙ্গি মানব সভ্যতার উন্নয়নে বড় ভূমিকা রেখেছে। সব মিলিয়ে যুক্তির দিক থেকে ইসলাম এমন এক ধর্ম যা শৃঙ্খলা, ন্যায়, দয়া ও জ্ঞানের প্রতি আহ্বান জানায় এবং এই চারটি গুণ যে কোনো সভ্যতার ভিত্তি হতে পারে। চ্যাটজিপির মতে পৃথিবীর সর্বাপেক্ষা ধর্মই হচ্ছে ইসলাম। এই চাঞ্চল্যকর তথ্য দিল ChatGPT. Mohammad Anwar Hossain, Bhurungamari news desk report.